চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের আপনাদের মাঝে নিয়ে আসছি জীবন বীমা কর্পোরেশনের একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। তো বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি প্রথম পদ। প্রথম পদের নাম উচ্চমান সহকারী, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদসংখ্যা 176টি, বয়সসীমা অনূর্ধ্ব 32 বছর, শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাস। বন্ধুরা, তারপরে আসি 2 নং পদ। 2 নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদসংখ্যায় 165টি। বন্ধুরা, অনূর্ধ্ব 32 বছর এবং শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, HSC pass, computer প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 28 শব্দ গতি থাকতে হবে। তারপর 3 নং পদ। 3 নং পদের নাম হলো অফিস সহায়ক, গ্রেড 20, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদসংখ্যা 199টি, অনূর্ধ্ব 32 বছর, অষ্টম শ্রেণী পাস, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হলেই হবে বা জেএসসি পাস। বন্ধুরা, সকল পদের জন্যই অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য লিঙ্ক হলো jbc.teletalk.com.bd। আমি আবারও বলছি, jbc.teletalk.com.bd। এই ওয়েবসাইট ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর টেলিটক প্রিপেড নাম্বার থেকে টাকা জমা দিতে হবে পরীক্ষার ফি বাবদ এবং 28 ফেব্রুয়ারি 2025 তারিখে 32 বছর অনূর্ধ্ব 32 বছর থাকতে হবে। বন্ধুরা, টেলিটক প্রিপেড নাম্বার টাকা দেওয়ার আগে এখানে আবেদনের জমাদানের শুরুর তারিখ দেওয়া আছে 16/4/2025। বন্ধুরা, অনলাইন আবেদন করার শুরুর তারিখ 16/4/2025 তারিখ সকাল 10 ঘটিকায় এবং অনলাইন আবেদন পত্র জমাদানের শেষ তারিখ হলো 15/5/2025 বিকাল 5 ঘটিকা। বন্ধুরা, এই তারিখের মধ্যে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর টেলিটক প্রিপেড নাম্বার থেকে যে টাকা জমা দিতে হবে তাহলে উচ্চমান সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা ফি পেমেন্ট করতে হবে। এবং অফিস সহায়ক পদের জন্য প্রার্থীকে 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 6 টাকা, মোট 56 টাকা ফি পেমেন্ট করতে হবে। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা স্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।